এই ওয়ালের সীমানা লাস্ট সীমানা এই যে টিনের ঘরগুলি। আসসালামু আলাইকুম। কলাগাছি ইউনিয়ন উপজেলার সামনে আলীনগর 8 ফিট রাস্তার সাথে এই যে এই ওয়ালের সীমানা লাস্ট সীমানা এই যে টিনের ঘরগুলি, ভিতরে তিনটা রুম, এই যে গেট, এই যে সাদা টিনটা পর্যন্ত সীমানা, লাস্ট সীমানা, চারপাশে যে বাড়িঘর, এই যে বিল্ডিং, আবাসিক এলাকায় চারপাশে বাড়িঘর, বিল্ডিং, খুব সুন্দর পরিবেশ। 8 ফিট রাস্তা 2 শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই ওয়ালের সীমানা লাস্ট সীমানা এই যে টিনের ঘরগুলি। আসসালামু আলাইকুম। কলাগাছি ইউনিয়ন উপজেলার সামনে আলীনগর 8 ফিট রাস্তার সাথে এই যে এই ওয়ালের সীমানা লাস্ট সীমানা এই যে টিনের ঘরগুলি, ভিতরে তিনটা রুম, এই যে গেট, এই যে সাদা টিনটা পর্যন্ত সীমানা, লাস্ট সীমানা, চারপাশে যে বাড়িঘর, এই যে বিল্ডিং, আবাসিক এলাকায় চারপাশে বাড়িঘর, বিল্ডিং, খুব সুন্দর পরিবেশ। 8 ফিট রাস্তা 2 শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই ওয়ালের সীমানা লাস্ট সীমানা এই যে টিনের ঘরগুলি। আসসালামু আলাইকুম। কলাগাছি ইউনিয়ন উপজেলার সামনে আলীনগর 8 ফিট রাস্তার সাথে এই যে এই ওয়ালের সীমানা লাস্ট সীমানা এই যে টিনের ঘরগুলি, ভিতরে তিনটা রুম, এই যে গেট, এই যে সাদা টিনটা পর্যন্ত সীমানা, লাস্ট সীমানা, চারপাশে যে বাড়িঘর, এই যে বিল্ডিং, আবাসিক এলাকায় চারপাশে বাড়িঘর, বিল্ডিং, খুব সুন্দর পরিবেশ। 8 ফিট রাস্তা 2 শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই ওয়ালের সীমানা লাস্ট সীমানা এই যে টিনের ঘরগুলি। আসসালামু আলাইকুম। কলাগাছি ইউনিয়ন উপজেলার সামনে আলীনগর 8 ফিট রাস্তার সাথে এই যে এই ওয়ালের সীমানা লাস্ট সীমানা এই যে টিনের ঘরগুলি, ভিতরে তিনটা রুম, এই যে গেট, এই যে সাদা টিনটা পর্যন্ত সীমানা, লাস্ট সীমানা, চারপাশে যে বাড়িঘর, এই যে বিল্ডিং, আবাসিক এলাকায় চারপাশে বাড়িঘর, বিল্ডিং, খুব সুন্দর পরিবেশ। 8 ফিট রাস্তা 2 শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই ওয়ালের সীমানা, লাস্ট সীমানা, এই যে টিনের ঘরগুলি। আসসালামু আলাইকুম। কলাগাছি ইউনিয়ন উপজেলার সামনে আলীনগর 8 ফিট রাস্তার সাথে এই যে ওয়ালের সীমানা, লাস্ট সীমানা, এই যে টিনের ঘরগুলি, ভিতরে তিনটা রুম, এই যে গেট, এই যে সাদা টিনটা পর্যন্ত সীমানা, লাস্ট সীমানা। চারপাশে যে বাড়িঘর, এই যে বিল্ডিং, আবাসিক এলাকায় চারপাশে বাড়িঘর, বিল্ডিং, খুব সুন্দর পরিবেশ। 8 ফিট আছে, 2 শতাংশ জায়গা বিক্রি করা হইব।